আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আমার হাজব্যান্ডের পায়ের কোণে ব্যথা হচ্ছিল, তো আমি কয়েকদিন ধরেই বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার পায়ে যেরকম ম্যানিকিওর পেডিকিওর করা যায় সেভাবেই করে দেব। তো এখন সেটা ট্রিট নাকি হচ্ছে অন্য কিছুতেই, আমার হাজব্যান্ড বলতেছে যে চলো আজকে হেঁটে আসি। হাঁটাহাঁটি বলতে আজকে কিন্তু অনেক দিন পর, বেশ অনেক দিন পর আমরা হচ্ছে এর আগে মেলায় গেছিলাম, আর আজকে এইরকম হচ্ছে বের হলাম। আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসছে, যেটা চট্টগ্রামে যারা থাকেন তারা তো সবাই চিনছেন আর কি। এটা হচ্ছে সার্কিট হাউস আর জিয়া স্মৃতি জাদুঘর যেটা বলে। তো এখানে এসে আর কি টিকিট কাটলাম, বিশ টাকা টিকিট। আর তারপরে হচ্ছে আমার যে ব্যাগ ছিল, এখানে কিন্তু বড় ব্যাগ আপনাকে ভিতরে নিয়ে যেতে দেবে না, আপনাকে ওখানে ব্যাগটা জমা দিয়ে টোকেন নিতে হবে। তো আমি সেটাই করলাম। তারপরে আসলাম। জায়গাটা বেশ সুন্দর। আমি আমার বিয়ের হচ্ছে সরি আমি হচ্ছে চট্টগ্রামে থাকি আর কি দুই বছর পার হয়েছে, দুই বছর তো হয়েছেই চট্টগ্রামে থাকা। তো সেখানে আমি এই ফার্স্ট টাইম এখানে আসতেছি। আর আগে ওই রকম আমি চিনতামও না, বলতে গেলে আমি এখানে আসার পরে এক বছর মনে হয় ওইভাবে বেরিয়ে হয় নাই। আর তারপরে ধীরে ধীরে হয় না যে এক জায়গায় থাকলে আপনি ধীরে ধীরে কিন্তু সেই জায়গার সাথে সেট হয়ে যাবেন, আপনার চেনা জানা হবে, প্লাস মনের যে একটা ভয় থাকে সেটাও কিন্তু চলে যায়। তো আমার হাজব্যান্ড আর আর কি বলতেছে যে তুমি তো এখন একাই আসতে পারবা, যদিও সেটা সহজ, কিন্তু আমার তো প্রয়োজন নাই। তো এখানে এসে আর কি আমার মন বাঁধনের কথা খুব মনে পড়তেছিল। ওরা যখন আসছিল এখানে, আসলে আমার হাজব্যান্ড তখন জানতো না যে ঢুকতে দেবে কি না। আসলে পাঁচই আগস্টের পর অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়ে যায়, আর অনেক কিছু সহজও হয়ে যায়। আর জনগণের জন্য আর কি এইগুলো মানে স্মৃতি যেইগুলো, বিশেষ স্থাপনা যেইগুলো, সেখানেও আর কি অনেক কিছুই টিকিটের ব্যাপার বলেন, তারপরে হচ্ছে আপনার যাতায়াতের বা যে কোনো জিনিসেরই আর কি আপনার পরিবর্তন চলে আসে। তো যাই হোক, যখন মন বাঁধন আসছিল তখন আসলে একবার আমার হাজব্যান্ড নিয়ে যেতে চাইছিল। তো সেই দিন আসলে চাচি অসুস্থ ছিল। আসলে চাচি এত দূরের জার্নি কখনোই করতে পারে নাই, কোনো দিন করেও নাই। তো এত দূরের জার্নি করে চাচি তিন চার দিন আর কি একটু অসুস্থই ছিল, শরীরটা মানে অসুস্থ ছিল, যার কারণে ওইভাবে হয়ে ওঠে নাই। এখন যে এরকম যে কেউ আসলে আমি একাও অনেক সময় তাদেরকে ঘুরে নিয়ে আসতে পারবো। আমার শ্বশুর শাশুড়ি যে আসছিল তাদেরকেও কিন্তু আমি নিজেই চিনি না। দেখা যায় আমার হাজব্যান্ডের অফিস ছুটি হলে সে যদি কোথাও নিয়ে যায় তো গেলাম, না হলে তো যেতাম না, এরকমই কাহিনী। এখনও কিন্তু তাই, আমার হাজব্যান্ড যদি এই যে এরকম ছুটির সময় যদি নিয়ে যায় তো যাই, তা না হলে তো আর একা ঘোরার তো আর ওই মজাটা নাই।
তো তারপরেও যদি কেউ আসে এরকম আমি নিয়ে যেতে পারবো, এরকম আর কি। আমার হাজব্যান্ড, সে আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমার হাজব্যান্ড খুব আমাকে সাপোর্ট করে। যে কোনো জিনিস জায়গায় গেলে সে আমাকে একবার একবারে প্রপার জায়গার এরিয়ার নাম থেকে শুরু করে কত টাকা ভাড়া কোথায় নেবে, বা এখান থেকে পাঁচ মিনিট যদি তুমি হাঁটো তাহলে সেখানে কত টাকা ভাড়া হবে, ও কিন্তু একবারে ডিটেলস আমাকে সব জায়গায় যেখানেই যাই, আমি যদি এখান থেকে কক্সবাজারেও যাই ট্রেনের কেমন কী হবে, বাসের কেমন কী হবে, ও সব বলে। যদিও আমার অনেক সময় মনেই থাকে না, আমি হয়তো শুনি, শোনার পরে ওই তো ওই হয়েই গেল, কিন্তু আসলে মনে থাকে না, তারপরেও ও আমাকে ডিটেলস বলে। আসলে এটা জরুরি, আপনি যখন এরকম শুনবেন তখন দেখা যায় একটু হলেও আপনার এইটা সহজ হয়ে যায়। তো যাই হোক, এখন তো আমি আমার মন শোনার বাঁধনের জন্যই আর কি এইটুকু একটু ভিডিও করছি, যদিও এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, প্লাস হচ্ছে আপনার অনেকেই আছে যে যারা চেক করতেছে, কিন্তু হচ্ছে যখন আমি দেখলাম যে সবাই আর কি ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে, যখন সবাই করতেছে তখন চিন্তা করলাম যে আচ্ছা আমি একটু তাহলে করি, কারণ যদিও তারা কিন্তু এখানে যারা মানে আপনার দায়িত্বে আছে তারা থাকলে তো কখনোই ভিডিও করা যাবে না, কিন্তু সবাই যেহেতু করতেছে তখন আমার আসলে মনে হলো যে আচ্ছা আমার মন শোনা আর বাঁধনের জন্য করি, কারণ তারা ওই সময় আসতে পারে নাই, কিন্তু এখন এখানে দেখলে বুঝতেই পারবে যে এইরকমই সার্কিট হাউসের ভিতরে এগুলোই আছে। আসলে ভেতরে ঢুকে অনেক ভালো লাগছে, অনেক জিনিস যেগুলো জিনিস আসলে বইয়ে পড়া হয়েছে আর ওইভাবে প্র্যাকটিক্যালি কখনো দেখা হয়নি, আলহামদুলিল্লাহ সেই জিনিসগুলো আমি দেখতে পারছি। আর আজকের দিনে আমার হাজব্যান্ডকে অনেক অনেক মানে thanks যে সে কিন্তু হুট করে এরকম প্ল্যান করে ফেলছে যে ও মানে আমাকে নিয়ে আসবে, কিন্তু আমি কিন্তু আগে থেকে কিছুই জানতাম না।
এই জায়গাটা বেশ ভালো লাগছে। এটা প্র্যাকটিক্যালি যেভাবে সাজানো ছিল সেম আপনার ফ্রেমেও ছিল ওই রকম। আসলে আমি যতটুকু ভিডিও করতে পারছি, এই ভিডিও করার আসলে এতটুকু মানে সহজ ছিল না। আমার হাতে ছোট্ট একটা পার্স ব্যাগ ছিল, যার কারণে আমার একটু আমি ভিডিও করতে পারছি। তাছাড়া কিন্তু খুবই কঠিন, মানে অনেক আপনার হচ্ছে মানুষ পাহারা দেয় এখানে, অনেকজন আছে, তো কোনো উপায় নাই। তো অনেকে আছে পিকচার উঠাচ্ছিল, তো আমি একটু ভিডিও করছি আমার পার্স থাকার কারণে আর কি আমি করতে পারছি, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যারা আর কি দূরে আছেন বা চট্টগ্রামে আসতে পারতেছেন না, তারা আর কি একটু দেখলেন যে সার্কিট হাউসের ভেতরে কেমন, আর হচ্ছে সার্কিট হাউসের ভেতরে কি কি আছে। আমাদের বগুড়ার নামও কিন্তু সেখানে ছিল। আর বাইরে তো ভিডিও করা যাবে, এটা কোনো সমস্যা নাই। এখানে বসে আমি আরেকটা জিনিস যেটা দেখলাম, আপনারা কিন্তু খেয়াল করছেন, এটার পাশেই কিন্তু চট্টগ্রামের যেটা সব থেকে বড় five star hotel Radisson Blu, সেটা হচ্ছে সামনেই আমি দেখতে পাচ্ছিলাম।
আর এটা তো হচ্ছে আপনারা সবাই জানবেন যে বাংলাদেশের দ্বিতীয় যে এত বড় একটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। তো সেটা দেখছিলাম আর আমার জামাইয়ের সাথে গল্প করতেছিলাম। তো আল্লাহ তাআলা কখনো যদি সেই জিনিসটার যে গল্পের যে একটা আমার হাজব্যান্ড আর আমার যে গল্পের একটা ইয়ে ছিল, টপিক ছিল, সেটা কখনো না কখনো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আবার কি দেখতে সুন্দর লাগতেছিল, আপনার দুই সাইডে হচ্ছে আর কি শাপলা এইভাবে আপনার হচ্ছে দিছে, তার পাশে আবার হচ্ছে ফুলের সাজাইছে খুব সুন্দর করে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে আসো তোমাকে এখানে একটু ছবি উঠাই দিই। আর আমরা এখানে বেশি আর দেরি করি নাই। আর আমার সব থেকে মানে যেটা প্রেশার যে আমি ওই সময় বের হব না, কারণ আমার বাসায় এক ফোঁটাও পানি ছিল না। শুক্রবারে কেন জানি না পানি কম দেয়, বরং উনি মানে যে পানি দেয় আর কি আমাদের এখানে, তার আরও বোঝা উচিত যে সবারই ছুটি থাকে, সবার একটু পানির প্রয়োজন ওই দিনই আরও বেশি থাকে, কিন্তু ওই দিন বেশি না, বরং কম দেয়। তো পানি আমার ছিল না, আমার মানে ড্রামে আর কি পানি একদমই শেষ হয়ে গেছে। আমি শুধু বারবার বলতেছি চলো বাসায় চলে যাই, তাছাড়া তো আর পরে পানি পাবো না। আমার হাজব্যান্ড বলতেছে সমস্যা নাই, গিয়ে যদি দেখি পানি দিয়ে দিছে তাহলে আমি পরে ম্যানেজ করব। আসলে যে পানিটা দেয়, যাকে আমাদের বাড়িওয়ালা জমি মানে দায়িত্ব দিছে, উনি আর কি হচ্ছে পানি দিতে একটু সময়ের কোনো তার ইয়া নাই। তো আমার হাজব্যান্ড বলতেছে যে আচ্ছা আজকে আমরা হচ্ছে বাইরে খেয়ে যাই, বাসায় যেয়ে তাহলে তোমার আর রান্না করতে হবে না। তা আমি একটু না করতেছিলাম, কারণ হচ্ছে বাইরের খাবার আমি অ্যাভয়েড করি, আমার হাজব্যান্ডও করে। তো ও বলতেছে আচ্ছা অনেক দিন পর, আসলেই কিন্তু অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক বছর, মানে বছর পার হয়ে গেছে। আমি যখন চট্টগ্রামে প্রথম আসি তখন এই হচ্ছে রয়্যাল হাটেই আমি দুইবার আসছিলাম। এছাড়া হচ্ছে বাইরের মানে রেস্টুরেন্ট বা অন্য জায়গায় চট্টগ্রামের ওইভাবে আমার বসা হয় নাই। তবে হচ্ছে রয়্যাল হাটটা খুব মানে এখানে খেতে মানে তার জায়গা পাওয়া যায় না, এটা একটা কষ্ট। মানে দেখবেন যে চেয়ারে টেবিলে একজন খাচ্ছে, তার পাশে যে আপনার দাঁড়িয়ে থাকতে হবে, কারণ উনি উনি খাওয়া শেষ করলে তারপরে আর কি মানে আমরা বসবো, এইভাবে দাঁড়িয়ে থাকে। এটা মানে সব সময়ই হয়ে থাকে। আর যতবারই আপনি যাবেন এটা একবারে ফুল, এইরকম ভিড় সব সময় লেগেই থাকে ভিড়। তা আমরা এখানে একটা পেয়ে যাই, দেখেন সামনে একটা ভাইয়া আর আপু বসছে, ওরা কিন্তু মানে প্রথমে দাঁড়িয়েই ছিল, পরে আর কি যেহেতু আমরা দুইজন তো পাশে দুইটা চেয়ার ফাঁকা আছে, তখন আর কি ওনারা আবার ওখানে বসে। তো আমরা এখানে হচ্ছে গিলা কলিজা যেটা, এটা হচ্ছে খুবই আমার হাজব্যান্ডের ফেভারেট, আমিও আমারও খুব ভালো লাগছিল প্রথম যখন আমি আসি চট্টগ্রামে, এটা খেয়ে খুব ভালো লাগছিল। তো চিন্তা করলাম এটা আবার ট্রাই করে দেখি।
আগের মতো টেস্ট আছে কি না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো টেস্ট এখনও আছে। আর এইটা যে যখন দেয় না, এটা দেখতেই খুব ভালো লাগে।
বাইরের খাবার বলতেই কিন্তু বেশি মশলাদার খাবার আর বেশি হচ্ছে তেল। আমি তেল জাতীয় খাবার আর মশলা জাতীয় খাবার এখন খুবই মানে না খেতে খেতে এটা আর খেতে পারি না। দেখে মনে হচ্ছিল আমি সব খেয়ে ফেলবো, কিন্তু অল্প একটু খেয়ে বিশ্বাস করেন আর খেতে পারতেছিলাম না, খুব কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু জিম করে, তার জিম ট্রেনার তো এইগুলো নিষেধই করে, তারপরেও বলে যে হ্যাঁ তুমি মাঝে মধ্যে খেতে পারবা, আর যেদিন তুমি এইরকম রিচ ফুড খাবা সেই দিন তোমাকে জিম আরও একটু বেশি করতে হবে। তো এটাই ছিল।